হ্যালো বন্ধুরা, প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে ইউটিউবে। বলা হয় প্রতি সপ্তাহে যে পরিমাণ ভিডিও আপলোড হয় তা দেখার জন্য একজন মানুষের ষাট হাজার বছরের প্রয়োজন পড়বে। তবু ইউটিউবে আপলোড করা সমস্ত ভিডিও সে দেখে শেষ করতে পারবে না। বলাই বাহুল্য যে এই ষাট হাজার বছরের মধ্যে আরো কোটি কোটি ভিডিও আপলোড হবে। তো বলা যেতেই পারে ইউটিউব এক ভিডিওর মহাসমুদ্রের নাম। আজকে আমি আপনাদের দেখাবো ইউটিউবে দেখা সবচেয়ে বেশি ভিউ পাওয়া এমনই দশটি ভিডিও যা পুরো ইউটিউবের ইতিহাসকে নাড়িয়ে দিয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, এ ভদ্র মহাশয়কে কেনা চিনে বলুন? প্রথমে জাস্টিন বিবারের বেবি মিউজিক এবং তারপরে বাইশে অক্টোবর দুই হাজার পনেরো সালে ওনার সরি মিউজিক। এ দুটি মিউজিক রিলিজ হওয়ার পরপরেই হিট হয়ে যায় তার গান। সরি মিউজিক ভিডিওটি এ পর্যন্ত তিন দশমিক একত্রিশ বিলিয়নেরও বেশি ভিউ থাকার কারণে আমরা লিস্টে দশ নম্বরে এটিকে রেখেছি। আর আপনি যদি এখনও এই ভিডিওটি না দেখে থাকেন তবে চাইলে দেখে আসতেই পারেন। তবে অজানা দশের চমক এখনো বাকি আছে, শেষ করে যাবেন কিন্তু। নাম্বার নয়, কার্টুন কে না পছন্দ করে? যদি আসে বাচ্চাদের কথা তাহলে তো কথাই নেই। এই কার্টুন ভিডিওটি দুই হাজার আঠারো সালে সাতাশে ফেব্রুয়ারি ইউটিউবে আপলোড করা হয়। এ পর্যন্ত এই ভিডিওটিতে তিন দশমিক ছয় বিলিয়ন ভিউ চলে এসেছে। নাম্বার আট, গ্যাংনাম স্টাইল। আমার প্রশ্ন হচ্ছে এই গানটি দেখেনি এমন কেউ কি আছেন? দুই হাজার বারো সালের পনেরো জুলাই এই ভিডিওটি ইউটিউবের অফিসিয়াল চ্যানেলে আপলোড হয়েছিল। কেউ ভাবতেই পারেনি এই গানটি এভাবে হিট হয়ে যাবে। এখন পর্যন্ত এই ভিডিওতে তিন দশমিক আট বিলিয়ন ভিউ এসেছে। যদিও সংখ্যার তুলনায় এটি অন্যান্যগুলোর থেকে অনেক কম, তবে জনপ্রিয়তায় কিন্তু অনেক বেশি। নাম্বার সাত, চার বিলিয়নের বেশি ভিউ পাওয়া মার্ক রনসনের আপটাউন ফাঙ্ক মিউজিক ভিডিওটি উনিশে নভেম্বর দুই হাজার চোদ্দ সালে মিউজিক ভিডিওটি প্রকাশ করার সাথে সাথে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল ইন্টারনেট জগতে। নাম্বার ছয়, ইউটিউবের জনপ্রিয়তার তালিকায় কার্টুন ভিডিও মূলত দ্বিতীয় অবস্থানে। এই কার্টুন ভিডিওটি দুই হাজার বারো সালে একত্রিশে জানুয়ারি গেট মুভিজ ইউটিউব চ্যানেলে আপলোড হওয়ার পর রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল। এ পর্যন্ত এই কার্টুন ভিডিওটিতে চার দশমিক একত্রিশ বিলিয়ন ভিউ চলে এসেছে। নাম্বার পাঁচ, তালিকার পঞ্চম অবস্থানও কার্টুন ভিডিও দখল করে রেখেছে, যদিও এটি একটি মিউজিক ভিডিও। দুই হাজার ষোলো সালে আটই অক্টোবর রিলিজ হয় এই মিউজিক ভিডিওটি। এ পর্যন্ত ভিডিওটিতে চার দশমিক চার বিলিয়ন ভিউ এসেছে। নাম্বার চার, উইজ খলিফার সি you again music ভিডিওটি দুই হাজার পনেরো সালের ছয় এপ্রিল এই মিউজিক ভিডিওটি রিলিজ হয়, যেটি এখন পর্যন্ত সব মিলিয়ে চার দশমিক আট বিলিয়নের বেশি ভিউ পেয়েছে। নাম্বার তিন, দুই হাজার সতেরো সালের তিরিশে জানুয়ারি শেপ অফ you music ভিডিওটি যখন এড শিরান ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, সাথে সাথে মিউজিক ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এখন পর্যন্ত সব মিলিয়ে পাঁচ দশমিক এক বিলিয়ন ভিউ চলে এসেছে, যার কারণে গানটি লিস্টের তৃতীয় স্থান দখল করে রেখেছে।
নম্বর দুই, এই ভিডিওটি দেখেনি এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। এটি হচ্ছে লুইস ফন্সির ডিসপাসিটো, ডেডি ইয়াঙ্কির মিউজিক ভিডিও। এটি রিলিজ হয়েছিল দুই হাজার সতেরো সালের বারোই জানুয়ারি। যে জনপ্রিয়তা এই মিউজিক ভিডিওটি পেয়েছিল তা সত্যি প্রশংসনীয়। মাত্র কিছু সময়ের মধ্যে এই ভিডিওটিতে কোটি কোটি ভিউ চলে এসেছে, আর এখন পর্যন্ত এই ভিডিওটিতে সাত দশমিক এক বিলিয়নেরও বেশি ভিউ চলে এসেছে। আর এ কারণে এই গানটির লিস্টের দ্বিতীয় নাম্বার পজিশনে আছে। আপনারা হয়তো এতক্ষণে চিন্তা করেছেন এত বেশি সংখ্যক বার দেখা হয়েছে এবং জনপ্রিয়তা পেয়েছে শুধু কি মিউজিক ভিডিওগুলোই? কথাটা কিন্তু আপনি সত্যি ভেবেছেন। নাম্বার এক, অবিশ্বাস্য হলো সত্যি, তালিকার প্রথম স্থানটি এই মিউজিক ভিডিওটির দখলে। দুই হাজার ষোলো সালে সতেরোই June Pinkfong Kids official YouTube চ্যানেলে আপলোড করা হয়। মিউজিক ভিডিওটি ইউটিউবে আপলোড হওয়ার পর পুরো ইউটিউব ইতিহাসকে নাড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত সব মিলিয়ে সাত দশমিক চার বিলিয়ন ভিউ নিয়ে এসেছে এই মিউজিক ভিডিওটি, যা এখনো পর্যন্ত ইউটিউব ইতিহাসে সর্বোচ্চ। হ্যালো বন্ধুরা, ইউটিউবে জনপ্রিয় এই ভিডিওগুলোর মধ্যে আপনি কোনটি দেখেছেন এবং বারবার দেখেছেন সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার কমেন্টে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য ও রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।